ভিডিওটা হলো নবদ্বীপের রাস উপলক্ষে বানিয়েছিলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সত্যি কথা বলতে গেলে সময় না পাওয়ার জন্য ঠিকমতো এডিট করে ভয়েস ওভার দিয়েও ছাড়া হচ্ছিল না। ভিডিওগুলো বেশিরভাগ সময় আমি ছাদে বসেই ভয়েস দিই, কারণ অনেক সময় ঘন্টুর ছুটি দিতে চিৎকার চেঁচামেচিতে ঠিকঠাক করে ভয়েস দেওয়া যায় না। শীতকাল হওয়াতেই কিন্তু কোনোভাবে এগুলো দিতে পারছিলাম না, বাড়িতে বসে ঘরে বসে দিতে হচ্ছিল। তার জন্য ঘন্টু ছুটি দিতে চিৎকার করছিল, এর জন্যে কিন্তু যখন একটু ফাঁকা সময় পেয়েছি তখনই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো বলে বসে পড়েছি। ভিডিওগুলো কিন্তু দু হাজার পঁচিশে দেখতে দেখতে কিন্তু দু হাজার ছাব্বিশ কিন্তু পড়িয়ে গেছে, তবুও কিন্তু আমার কোনোভাবে ভিডিওগুলো এডিট করে শেয়ার করা হচ্ছে না তোমাদের সঙ্গে। যাক, কথা বলতে বলতে দেখো অনেকগুলি ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ঠাকুরটা হলো আমাদের নবদ্বীপের সব থেকে জাগ্রত ঠাকুর, সেটা হলো বড় শ্যামা। সেদিন যেহেতু মোপড়ার বাড়িতে গেছিলাম, তাই ঘুরতে ঘুরতে না কয়েকটা ঠাকুর দেখতে পেয়েছিলাম। সেদিন মোপড়াদের বাড়িতে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল, দিদি একটু মোপড়ার কাছ থেকে ফেসিয়াল করাচ্ছিল, আমি একটু আইব্রোটা করাতে গেছিলাম। তাই এই কয়েকটা ঠাকুর দেখেছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আর এই ঠাকুরটা জানো তো আমাদের বাড়িরও খুব কাছাকাছি হয়, কিন্তু এত ভিড় হয় পুজোর দিনকে পা রাখার জো নেই। তাই সেদিন যখন বেরিয়েছিলাম সেদিন একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আর আমি একটু দেখে এসেছিলাম। সকাল সকাল জানো তো রেডি হয়ে চলে গেছিলাম বড় শ্যামাতলায়, পুজো দিতে যাইনি, ঘন্টুকে দর্শন করাতে গেছিলাম। আর আমরা টোটো গাড়ি নিয়ে একটুখানি বেরিয়েছিলাম প্রত্যেকবারের মতো এইবারেও। ছুটি কিন্তু বাড়িতেই ছিল, ছুটিকে আর নিয়ে বেরোয়নি। ওকে দুজনকে একসঙ্গে ক্যারি করা কেমন কি সমস্যা হবে এর জন্যে কিন্তু আর ছুটিকে নিয়ে যেতে পারিনি, শুধু ঘন্টুকেই নিয়ে গেছিলাম। সেদিন জানো তো বড় শ্যামাতলায় প্রচুর ভিড় ছিল, আর সেদিন যেহেতু ছিল পুজো, এর জন্য কিন্তু প্রত্যেকটা মানুষ মনস্কামনা পূরণ করার জন্য দণ্ডি কাটছিল আর অনেকেই পুজো দিচ্ছিল। অনেক ভিড় থাকার জন্য কিন্তু আমাদের অনেকটাই অসুবিধা হয়েছে ঘন্টুকে নিয়ে গিয়ে, ঠিক মতো যেতে পারিনি। অনেকের তো অনেক রকম সমস্যা ছিল, সে সমস্যার কথা বাদই দাও, সবার সমস্যা একদিকে আর আমাদের বাচ্চা আমাদের কাছে সব থেকে সেরা। অনেকে তো এমন বলেছে যে এখানে পুজোর মধ্যে কুকুর নিয়ে ঢুকেছে। আমি এটাই বুঝতে পারি না, সবসময় পশুদের মধ্যেই হলো ভগবান বিরাজমান, কিন্তু এখানে মানুষ কি করে বলে? ওইখানে একটা সময় গিয়ে বিশেষ করে এই সময় একটা ঝগড়ায় লেগে গেছিলো, একটা লোক তো বললি এরকম করে মন্দিরের মধ্যে কুকুর নিয়ে ঢুকেছে। তখন আমার দিদার আর দিদি তিনজনেরই খুব মাথা গরম হয়ে গেছিলো। এই সময় না ভীষণ ঝগড়া লেগে গেছিলো আমাদের। এই সময় ঘটনাগুলো দেখলে না ভীষণ হাসি পায় আর রাগও হয় মাঝে মাঝে। ভগবানের কাছে এসেছে পুজো দিতে, আর এইদিকে একটা পশুর প্রতি মিনিমামটুকু ভালোবাসা তাদের মধ্যে নেই। এটা আমি বুঝি না, একটা তো অবলা প্রাণী, ও তো কোনো দোষ করেনি, ওকে এরকম করে মুখ করার কোনো মানে হয় না। সে সময় না খুব খারাপ লেগেছিলো আর খুব মাথা গরমও হয়ে গেছিলো। ভাবছিলাম মায়ের কাছে পুজো দিতে এসেছে আর সবাই কেমন করছে একটা অবলা প্রাণীকে নিয়ে, যার মধ্যে নাকি ভগবান বিরাজমান তার সঙ্গে। যাক বাদ দাও সেসব কথা। দেখো ওখান থেকে কিন্তু আমরা অনেকক্ষণ আগেই বেরিয়ে এসেছি, তারপরে কিন্তু বেশ কয়েকটা ঠাকুর দেখে নিয়েছি। টোটো গাড়ি থেকে প্রত্যেকটা ঠাকুরই কিন্তু দিদি ঘন্টুকে নিয়ে নিয়ে দেখাচ্ছিল। আমি ভাবলাম দিদি হয়তো ঘন্টুকে নিচ্ছে, আমি একটু ঘন্টুকে নিই, তাহলে তো দিদি একটু সুবিধা হবে। এখানে থিমটা তো শ্মশানের মতো করেছিল, আর এই যেগুলো কিন্তু হাড্ডি টাইপের করেছে, তাই ঘন্টুকে একটু দেখাচ্ছিলাম। ঘন্টু আবার কী ভেবে একটু শুকছিল।
ঘাস পাতার মধ্যে করেছিল। আমরা যেহেতু সকাল সকাল এসেছিলাম তার জন্য কিন্তু ভিড়টা ছিল অনেক কম। রাত্রিবেলা এলে কিন্তু অনেক ভিড় হতো। আর এই সময় সিঁড়িগুলো না ভীষণ খাড়া খাড়া ছিল, আর চারিদিকে গাছপালা আর এই যে হাড্ডিগুলো দিয়ে দিয়ে থিমটা করিয়েছিল। আমি এই সময় না ঘন্টুকে কোলে নিয়েছিলাম, আর দিদা না যেহেতু আগে আগে যাচ্ছিলো তাই দিদাকে আর দেখতে পাচ্ছিলাম না। আমি আর দিদি দুজন মিলে একসঙ্গে যাচ্ছিলাম, কারণ ঘন্টু তো ছোটো আর কোল থেকে আবার লাফিয়ে একটা টেন্ডেন্সি আছে, সবসময় লাফ মারার চেষ্টা করে, এর জন্য কিন্তু ধরে বেঁধে ওকে নিয়ে যেতে হচ্ছিলো। এবং দিদি কিন্তু আমার পাশাপাশিই রয়েছিল, আর দিদা কিন্তু আগে আগে এগিয়ে চলে গেছিলো। যাক, কোনো অসুবিধা হয়নি, খুব ভালো মতনই কিন্তু ঘুরেছি। এই প্যান্ডেলের ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর করেছিল। আর এখানকার সিঁড়ি দিয়ে নামতে গিয়ে না আমার একটু ভয় লাগছিলো, দিদি জানো তো ভিডিও করতে গিয়ে পড়েও যাচ্ছিলো। ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর করেছে। আর এখানে জানো তো কয়েকটা ভিডিও ছবি টবিও তুলেছিলাম। তারপরে দেখো সারাদিন যেহেতু কোনো কিছু খাবার ছিল না, সকালবেলায় ঘুম থেকে উঠে রেডি হয়ে ঘন্টুকে আর ছুটুকে টুকটাক একটুখানি খাইয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের সকালবেলায় চা বিস্কুট কিছুই খাওয়া হয়নি, বিশেষ করে আমার আর দিদি। দিদা তো তবু রাস্তায় একবার খেয়েছিল বাড়ি থেকে বেরোনোর সময়। তাই ঠিক করলাম সারাদিন যেহেতু সকাল থেকে কিছু না খাওয়া, তাই একবারটি ঢুকে চা বিস্কুট খাই। আর ঘন্টুর জন্য একটা বিস্কুট নিয়েছিলাম, বিস্কুটের প্যাকেট। ঘন্টুর এতই খিদে পেয়ে গেছিলো, এতই খাবার, তারা দেখো খেতে গিয়ে একসঙ্গে তিন চারটে বিস্কুট নিয়ে গিয়ে বিস্কুটগুলো সব ফেলেই দিয়েছিল। আবার ওর জন্য আরেকটা বিস্কুটের প্যাকেট নেওয়া হয়েছিল। দেখো ওইখানে ঘন্টুকে দিদি খাইয়ে দিচ্ছিলো, আর আমি একটুখানি চা আর বিস্কুট খেয়ে নিয়েছিলাম। এইখানে জানো তো সেই কুকুরটা আছে যেখানটাতে আমরা সে আগের বারও ভিডিও বানিয়েছিলাম। ও জানো তো অনেক বড় হয়ে গেছে, ওর না সেরকম আর কোনো ভিডিও করিনি। ওইখানে বসে চাটা খাচ্ছিলাম। তারপরে গেছিলাম এই থিমটা দেখতে, এটা রাজমহল থিম টাইপের করেছিল। পরে জানো তো আমি অবশ্যই এই ভিডিওগুলো হলো ফেসবুকে দেখেছিলাম, অনেক মানুষই তো ফেসবুকে ছেড়েছে, সে দেখেছিলাম। খুব একটা আহামরি কিছু করেনি, কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। আমরা একদিকে কিন্তু ভালো সকাল সকাল দেখে নিয়েছি। হ্যাঁ, সকাল সকাল দেখলে হয়তো লাইটিংয়ের কাজ টাজ ওইগুলো হয়তো দেখা যায় না, কিন্তু বাকি সব দেখা যায়। আর আমরা যেহেতু যেদিন পুজো তার আগের দিন বেরিয়েছিলাম এগুলো দেখতে, তার জন্য কিন্তু অনেকটাই ফাঁকা ছিল, তাই অতটাও ভিড়ের মধ্যে পড়তে হয়নি। আর এখানকার এই থিমটা করেছিল আমাদের নবদ্বীপ স্টেশন টাইপের, এখানে ভুতুড়ে ট্রেন টাইপের করেছিল। আর এই ভূতগুলোকে দেখিয়ে না আমি মৌপ্রিয়ার কথা বলছিলাম, ঘন্টু কিন্তু ভীষণ রেগে গেছিলো। এই যে নীল মতোই ভূতটাকে তো কামড়েই দিচ্ছিল একটা সময়। তারপরে দেখো দিদি একটু ঘন্টুকে নিয়েছিল, কারণ এই সময় না আমার কোমরটা ভীষণ ব্যথা করছিলো ঘন্টুকে নিয়ে যাওয়ার জন্যে। দিদিকে আমি দিয়ে দিয়েছিলাম। আর আমি ভিডিওটা তোমাদের দিকে চারিপাশে করছিলাম, খুব সুন্দর করেছিল জানো তো এই জায়গাটা, প্যান্ডেলটা ট্রেন টাইপের করেছিল, ওইখানটা টিকিট কাউন্টার করেছিল, ওখানে লেডিস আর জেন্টস দুটো টয়লেটের জায়গা করেছিল। আর ট্রেনের ভেতরেও না কয়েকটা ভূত ছিল। রাত্রিবেলা জানো তো একদিন মৌপ্রিয়াদের সঙ্গে বেরিয়েছিলাম, সেদিনকে না ট্রেনের মধ্যে ঢুকেছিলাম। এখানে কয়েকটা মানুষ ভূত সেজে ভয় দেখাচ্ছিল। এই যে দুজন পেছন দিকে খাচ্ছে, আমরা ভেবেছিলাম হয়তো এটা থিমেরই একটা অংশ, পরে বুঝতে পারলাম যে না, ওনারা হয়তো দূরে এরকম আমাদের মতন ঠাকুর দেখতে বেরিয়েছে, তাই হয়তো ওনারা খাওয়া দাওয়া করছে। যাক, প্যান্ডেলটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। যাক, দেখা দেখার পর কিন্তু বাড়ি চলে এসেছি, মাঝখানে কিন্তু আর কোনো ভিডিও বানাইনি। সেদিনকার সন্ধ্যেবেলায় আবার একটুখানি বেরিয়েছিলাম ঠাকুর দেখবো বলে ফ্যামিলির সাথে। সেদিনকে আর ঘন্টুকে নিয়ে যেতে পারিনি। সেদিনকে নবদ্বীপের প্রত্যেকটা ঠাকুর প্রায় হেঁটে হেঁটে দেখার চেষ্টা করেছে, কিন্তু ঘন্টু আর ছুটি দুজনেই কিন্তু বাড়িতে ছিল। আর সেদিন ছিল রাস্তায় রাসে প্রচুর ভিড়। আর দেখে দিদি আর মন দিদি আর দিদার মনে কিন্তু সেই আনন্দটা কিন্তু সেই থেকে নাচছিল। দিদি কিন্তু আমাকে নাচার জন্য অনেকবারই বলছিল, আমার না রাস্তায় গিয়ে ওরকম করে নাচানাচি করতে কেন জানি না ভালো লাগে না, জিনিসটা খুব দৃষ্টিকটু লাগে, এর জন্য না আমি সেরকম নাচতে চাই না। দিদি আর দিদা তাই দুজন মিলে নাচছিল। হেঁটে হেঁটে বেশ কটা ঠাকুর দেখলাম, তারপরে আমার পায়ে আমার ভীষণ ব্যথা করছিল, তার জন্য আমি বাড়ি চলে এসেছিলাম বেশ কটা ঠাকুর দেখার পর। বাকি ঠাকুরগুলো কিন্তু দিদি আর দিদা, মা, বাবা ওরা সবাই দেখেছে। আমি বাড়ি চলে এসেছিলাম, ঘন্টা ছুটিকে দেখছিলাম। দেখো আমাদের কিন্তু নবদ্বীপে পুজো শেষ, আজকে কিন্তু ছিল আমাদের নবদ্বীপে আরণ। আরণ যেহেতু আমাদের রাত্রিবেলায় বেশি ধুম হয়, সকাল সকাল দেখছি বেশ কয়েকটা বারোয়ারি থেকে ঠাকুরগুলোকে বার করেছে। এর জন্য দেখো ঠাকুরগুলোকে নিয়ে যাচ্ছিলো, সেগুলো একটুখানি দেখছিলাম আর ঘন্টুকেও দেখাতে নিয়ে এসেছিলাম। ঠাকুরগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিলো। তার বেশ খানিকক্ষণ পরে দেখছি আমাদের নবদ্বীপে যেটা মূল আকর্ষণ সেটা হলো গৌরাঙ্গিনী মাতা, সেটাকে নিয়ে যাচ্ছিলো। তার এই সময় দিদি আর দিদা একটুখানি বেরিয়েছিল রাস্তায়, আমাকেও যাওয়ার কথা বলছিল। এই কদিন ধরে এত রাস্তা যাওয়া হচ্ছে, আমার আর রাস্তা যেতে ইচ্ছা করছিল না, এর জন্য দিদি আর দিদা একটুখানি বেরিয়েছিল ওই যে গৌরাঙ্গিনী মাতার সঙ্গে একটু দৌড়াবে বলে। ওরা গেছিলো, আমাদের বাড়ির সামনে দিয়েই তো যায়, আবার গেলে রেডি হওয়া, ঘন্টু ছুটিকে আবার এরা ঠিকঠাক করে রেখে দিয়ে যেতে হবে, এসব ভেবে কিন্তু আমি আর যাইনি, আর ভালো লাগছিল না। দেখো কথা বলতে বলতে আমাদের নবদ্বীপের ঐতিহ্য রানিমাকে নিয়ে যাচ্ছিল। সেই সময় কিন্তু রাস্তায় প্রচুর ভিড় হয়, পা ফেলার জোগাড় হয় না। দেখেছো এদিক ওদিক অলি গলি পুরো রাস্তায় পুরো লোকজনে ভিড় ভাট্টায় ভর্তি, প্রত্যেকটা জায়গায় অলিতে গলিতে কিন্তু মানুষের ভিড়, শুধুমাত্র মাকে দর্শন করবে বলে। আর এদিক থেকে কিন্তু আমাকে নিজের নিজেকে ভীষণ লাকি মনে হয়, বাড়িতে বসে কি সুন্দর ঠাকুরকে দর্শন করতে পারি। দেখো কথা বলতে বলতে আমাদের রানিমা কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। ঘন্টুকেও কিন্তু নিয়ে এসেছিলাম দেখাবো বলে, ছুটি তো বাচ্চা মানুষ, ওকে তাই কোলে নিয়ে গিয়ে দেখাচ্ছিলাম। ছুটির বয়স কিন্তু তখন অনেকটাই ছোটো ছিল, আর তখনও এত এরকম করে দাঁড়িয়ে দেখতে পারতো না ঘন্টুর মতো। এখন যেমন বড় হয়ে গেছে, এখন নিজে নিজে দেখতে পারে। তখন তো ছোটো ছিল, তার জন্য আমি কোলে নিয়ে দেখাচ্ছিলাম। আর যেহেতু সামনেখানে এসে দেখাচ্ছিলাম, তার জন্য কিন্তু নিয়ে এসে দেখাতে ভীষণ ভয় লাগছিল, তবু কোনো রকমভাবে দেখিয়েছিলাম। তখন যখন ঠাকুরটা বাড়ি ফিরছিল, মানে আবার রাধাবাজার থেকে আবার যখন পোড়ামাতলায় নিয়ে যাওয়া হচ্ছিল, তখন দিদি আর দিদা দুজন মিলে আমাদের বাড়ি চলে এসেছিলো ঠাকুর ঠাকুর দর্শন করে। দেখো আসার সময় তো কোনো প্রবলেমের মুখে পড়তে হয়নি, যখন বাড়ির সামনে দিয়ে নিয়ে যাচ্ছিলো তখন কিন্তু ভীষণ একটা প্রবলেমের মুখে পড়তে হয়েছিল। ঠাকুরটা কিন্তু এত বড় ঠাকুরটাকে সবাই কিন্তু কাঁধে করে নিয়ে যায়, অনেকগুলো কুলি নিয়ে যায়। দেখো ঠাকুর তুলতে গিয়ে কিন্তু একটা সময় পড়ে যাচ্ছিলো, আর সামনেই ছিল ইলেকট্রিকের জিনিস, যখন তখন কিন্তু আগুন লেগে যেতে পারতো। ভগবানের কিন্তু বিশেষ কৃপায় এরকম কোনো ভুল ত্রুটি আমাদের কিচ্ছু হয়নি। খুব সুন্দরভাবে ঠাকুর কিন্তু উঠে পড়েছে, আর বা দেখো ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছিলো।
খুব সুন্দর লাগছিলো। আর জানো তো এই সময় দেখছিলাম আশেপাশে বাড়ি থেকে সবাই ফুল ছুটছিল, আর এর জন্য দেখো আমার ছাদ বাগান থেকে কয়েকটা ফুল তুলে নিয়েছিলাম, ঠাকুরকে ছুঁড়ে দিয়েছিলাম, খুব সুন্দর লাগছিলো। দেখো ওই ভিডিওটা কিন্তু ওখানেই শেষ করে দিলাম। আর সেদিনকে জানো তো মৌপ্রিয়ারও জন্মদিন ছিল, এর জন্য সন্ধ্যেবেলায় না মৌপ্রিয়া আমাদের বাড়িতে এসেছিলো। ওই যে আরণের দিন না, এই দুদিন বছর ধরে মৌপ্রিয়ার সঙ্গে বেরোচ্ছি, এই বছরও তার অন্যথা হয়নি। এই বছর দেখো মৌপ্রিয়া এসেছিলো, দিদি মিয়মোর থেকে আগে থেকে মৌপ্রিয়ার জন্য কেক টেক কিনে এনে দিয়েছিল। মৌপ্রিয়া কিন্তু এগুলো কিছুই জানতো না। আর দেখো ও কিন্তু দেখে কিন্তু ভীষণ খুশি হয়ে গেছিলো। আর দেখো ওকে যখন কেক কাটবে তার আগেই ও বলছিল আমাকে একটু ছবি ভিডিও টিডিও করে দে। জানো তো ভিডিও করেছিলাম একটা, কিন্তু ভিডিওটা দিদির ফোনে করাতে না দিদির কাছ থেকে চাওয়া হয়নি। আর দেখতে দেখতে যেহেতু নতুন বছরও পড়ে যাচ্ছে, নতুন বছরও তো নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তাই পুরোনো ভিডিওগুলোকে বাদ দিয়ে নতুনের পথে এগিয়ে গেলাম। তাতে দিদির কাছ থেকে ভিডিওটা চাইনি, কারণ ভিডিওটা চাইলে আরও ভিডিওটা বড় হয়ে যাবে এর জন্যে। দেখো সেদিনকে আরণের দিনকে আমি, দিদি, মৌপ্রিয়া তিনজন মিলে বেরিয়েছিলাম। আর রাস্তায় কিন্তু ছিল প্রচুর ভিড়। এই ভিড়ের মধ্যেও কিন্তু টুক এই ভিড়ের মধ্যেও আমি কয়টা টুকটাক ভিডিও করেছি। আর আমাদের নবদ্বীপে জানো তো রাস উপলক্ষে কোনো নির্দিষ্ট একটা ঠাকুর হয় না, অনেকগুলো ঠাকুর হয়, নানা রকম ঠাকুর হয়। দেখো সেরকম ঠাকুরের মধ্যে নৃসিংহদেবের হলো একটা ঠাকুর পুজো করে একটা বারোয়ারিতে, সে ঠাকুরটার সঙ্গে না দেখা হয়ে গেছিলো আমাদের। দেখো রাস্তায় ঘুরতে ঘুরতে কিন্তু যেগুলো আমাদের দেখা হয়নি সেই ঠাকুরগুলো দর্শন হয়ে গেছিলো। যাক ভীষণ ভালো লাগছিলো। আর জানো তো এই জামাটা আর একটা যে নীল কালারের জামা পরেছিলাম চুড়িদারটা, ওই দুটো জামা না কিন্তু গুজরাট থেকে এনে দিই। যে জিনিস আমি পছন্দ করি না সেই জিনিস কেন জানি না আমার কপালে বেশি দিন থাকে না। এই জামাটাও ঠিক তাই, অনেক পছন্দ করে নিয়েছিলাম। জানো তো জামাটা সেদিনকে আসতে গিয়ে বাঁশে লেগে ছিঁড়ে গেছিলো। জামাটা এখনও দিয়েছে, এখনও অবধি কিন্তু ঠিক করে দেয়নি। জানি না আদেও জামাটা আমাকে ঠিক করে দিতে পারবে কিনা। জামাটা কিন্তু আমার ভীষণ পছন্দ ছিল। যাক রাসের ভিডিওটা কিন্তু এখানে শেষ করে দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।